গরম ভাতে এমন তরকারি পেলে আর কিছু লাগবেই না।
আজকে বসেছি ফুলকপি, আলু আর রুই মাছ নিয়ে। ফুলকপি তো আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, আর এই ফুলকপির স্বাদ সিজনে একরকম আর আনসিজনে একরকম। তাই সামনেই তো আসছে শীত, আর এই শীতকালেই তো প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যায়। তাই আমি ভাবছি শীত আসার আগে আগে এই ফুলকপি দিয়ে জ্যান্ত রুই মাছ দিয়ে ঝোল করব। এই জ্যান্ত রুই মাছ দিয়ে ফুলকপির ঝোলটা খেতে কিন্তু খুব ভালোই লাগে। তাই কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। তাই প্রথমে আমি ফুলকপিটাকে কেটে নেব আর সঙ্গে আলুটাকেও ভালো করে কেটে ধুয়ে নেব। ফুলকপি আর আলুটাকে কেটে নিয়েছি আর সঙ্গে ভালো করে ধুয়েও নিয়েছি। এবার আমি এই রান্নাটা করার জন্য প্রথমে গ্যাসে কড়াই চাপিয়ে দেব। এবারে এই কড়াইয়ে নিয়ে নেবো এক গ্লাস পরিমাণ জল। এই জলে এবার কপিগুলো একটু ভাপ দিয়ে নেব। যেহেতু এটা সিজনের নয়, তাই ফুলকপিটাকে একটু ভাপ দিয়ে নিলে রান্নাটা খেতে খুব ভালোই লাগে।
তাই অবশ্যই এভাবে ভাপিয়ে একটু জলটা ফেলে দেবেন।
এবারে কপিতে সামান্য লবণ দিয়ে দেবো। ফুলকপিটা হালকা ভাপ দেওয়া হয়ে গেছে, ঠিক এরকম করে ভাপ দিয়ে তুলে নিতে হবে। খুব বেশি ভাপ দিলে হবে না, খুব বেশি ভাপ দিলে ফুলকপিগুলো কষানোর সময় ভেঙে যেতে পারে। এবার আমি ফুলকপিটাকে এরকম একটা ঝাঁঝরি বাটিতে জল ঝরিয়ে নিচ্ছি। এবার আবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই নিয়ে নেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হতে দিয়ে এদিকে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে মাছটাকে এবার হালকা হাতে ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এরকম কড়া করে ভেজে তুলে নেব। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এবার বাকি মাছগুলোকেও আমি একই রকম ভাবে লাল করে ভেজে তুলে নেব। তবে অবশ্যই এই মাছটা ভাজার আগে তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। সব মাছ ভাজা হয়ে গেছে।
মাছ ভাজার পর কড়াইয়ে যে তেল রয়েছে ওই তেলেই আমি ফুলকপিগুলোকে দিয়ে দেব। এবার এই ফুলকপিতে সামান্য লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ আর হলুদটা দিয়ে নেড়ে চেড়ে দু মিনিট একটু ভেজে নেব। তবে অবশ্যই গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে। দু মিনিট নাড়াচাড়া করার পর দেখুন ফুলকপিগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি।
ফুলকপিগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ফুলকপিগুলো পুড়ে না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। আর ফুলকপিটা কাটার সময় ফুলকপির ডাঁটিগুলো অবশ্যই একটু চিড়ে দেবেন, তাহলে ভালোভাবে সেদ্ধ হবে আর খেতেও খুব ভালো লাগবে।
এবার ফুলকপি ভাজার পর কড়াই যে তেল রয়েছে সেই তেলে আমি নিয়ে নেব আর অল্প সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো অল্প গোটা জিরে
আর একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো।
এবারে আলুটাকে অল্প লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট কষাবো। আলুটাকে দু তিন মিনিট একটু ভাজতে রেখে আমি এদিকে আদা, রসুন আর পেঁয়াজগুলোকে পেস্ট করে নেব। এখানে হাফ ইঞ্চির থেকে বেশি আদা নিয়েছি আর নিয়েছি তিন চার কোয়া রসুন, আর এখানে নিয়েছি দু
মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কুচিয়ে রাখা
সামান্য ধনে পাতা। ধনে পাতাটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দু তিন মিনিট পর এবার এর আলুর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আমি যে আদা রসুন পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা পেঁয়াজটাকেও। পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দেওয়ার পর এইভাবে আমি নেড়ে চেড়ে আরও চার পাঁচ মিনিট কষাবো। চার পাঁচ মিনিট কষানোর পর এবার দিয়ে দেবো টমেটো পেস্ট। আমি এখানে ছোট সাইজের টমেটো নিয়েছি। টমেটো পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দেব সামান্য লঙ্কার গুঁড়ো।
আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো।
আর একই পরিমাণে দেব ধনের গুঁড়ো। এই সব কিছু মশলা দিয়ে আরও দু চার মিনিট এটাকে নেড়ে চেড়ে কষাবো,
যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আর খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়।
যদি মনে হয় তলায় লেগে যাচ্ছে তাহলে সামান্য জল দিয়ে নেবেন। চার পাঁচ মিনিট হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে।
মশলা কষানো সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এই তরকারিটা একটু ঝোলঝোলি করব, তাই আরো এক গ্লাস জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে ঢেকে দেব পাঁচ ছ মিনিট সিদ্ধ হওয়ার জন্য। মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে দিয়ে ফুলকপিগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। ফুলকপিগুলোকে নেড়ে চেড়ে আবার এটাকে আমি ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব আলু আর ফুলকপিটা কেমন সিদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মাছটাকে একটু ঝোলে ডুবিয়ে দিয়ে এটাকে আমি আর ঢাকনা দেব না, ঢাকা ছাড়াই রান্না করব। দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব। এই সময় অবশ্যই লবণটা চেক করে নিতে হবে।
এই রান্নাতে লবণটা একটু কমই দেবেন, কেননা মাছ ভাজার সময় তো লবণ দেওয়া হয়, তাই এই সময় লবণটা চেক করে তারপরে দেওয়াটাই ভালো।
লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আরো অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর দু মিনিট রান্না করে নিয়ে এবার ওপরে দিয়ে দেবো অল্প ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা দিলে এই তরকারিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তাই অবশ্যই নামাবার আগে ওপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবেন। এবার সবশেষে দিয়ে দেবো অল্প গরম মশলা।
গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়েই আমি নামিয়ে নেব। খুব বেশি আর রাখবো না, তাহলে আর গরম মশলার এই গন্ধটা পাওয়া যাবে না। হয়ে গেল তো খুব সহজেই ফুলকপি আর আলু দিয়ে রুই মাছের ঝোল। তাই অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে হাইপ আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। আর এরকমই সহজ সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার Alpo jani চ্যানেলে সকল ভিডিওগুলি দেখতে থাকুন। রান্না হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। এবার এই তরকারিটাকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
গরম ভাতে এই তরকারিটার স্বাদ জুড়ি মেলা ভার।